প্রতিষ্ঠানের নাম লগো দিয়ে, সংগঠনের নাম লগো দিয়ে, নিরাপত্তা প্রহরী সিকিউরিটি গার্ড কিংবা ইসলামী যুব আন্দোলন, ইসলামী ছাত্র আন্দোলন ও ইসলামী আন্দোলন বাংলাদেশের নাম লগো দিয়ে, অথবা waz mahfil এ স্বেচ্ছাসেবকের জন্য এপ্রোন বা ভেস্ট তৈরি করে নিন এখন একদম ঘরে বসেই। আমরা Maa Graphics BD আপনাদের জন্য নিয়ে এসেছি আমাদের নিজস্ব প্রোডাকশন হাউসে আধুনিক মেশিনে ঝকঝকে প্রিন্টের নিশ্চয়তায় এপ্রোন প্রিন্টের সুবিধা। আমরা যেহেতু ডিটিএফ ও সাবলিমিনেশন প্রিন্ট করে থাকি, তাই প্রিন্ট উঠে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। শুধু তাই নয়, প্রিন্ট কোয়ালিটিও হয় একদম ঝকঝকে ও কোয়ালিটিফুল। পাশাপাশি আমাদের রয়েছে অসংখ্য অ্যাপ্রনের একটি বড় স্টক, যার ফলে আপনি যে কোনো পরিমাণ অর্ডার করতে পারবেন একদম নিশ্চিন্তে। শুধু তাই নয়, বাংলাদেশের 64 জেলায় আমাদের রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা। আপনি অর্ডার কনফার্ম করার মাত্র 48 থেকে 72 ঘন্টার মধ্যে বাংলাদেশের যে কোনো জেলায় হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ। অর্ডার করতে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে জাস্ট একটি মেসেজ করুন। আপনি মেসেজ করার সঙ্গে সঙ্গে আমাদের একজন দক্ষ গ্রাফিক ডিজাইনার আপনার সাথে যোগাযোগ করবে এবং আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী ডিজাইন করার পাশাপাশি রেট এবং ডেলিভারি সংক্রান্ত সকল তথ্য জানিয়ে দিবে। ধন্যবাদ।